দয়ারি ভালো বেশি সোনার দেহ করলাম ছায়ামা সোনার দেহ করলাম ছাই মনে দুঃখামনে কান্দিয়ার ঘুরে বেড়া দয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম সাই আমার সোনার দেহ করলাম ছাই মনের দুঃখ কান্দিয়ার ঘুরে বেড়া আমার মনের দুঃখ গো কান্দিয়ার ঘুরে বেড়া বনের আগুন দেখে সবাই মনের আগুন যার ব্যথায় সে নি যে অন্য জনের মজাদা বনের আগুন দেখে সবাই মনে র গুণম তোরা আর ব্যথাে শেনি যে বেঁচেছি অন্য জনের বোঝা তোমরা দাও সান্তনা যতই তোমরা দাও সান্তনা বাঁচিবার আশা নাই আমার বাঁচিবার আর আশা নাই মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়াই আমার মনের দুঃখ লইয়া মনে গো কান্দি আর ঘুরে বেড়া সাপের বিষ হারিলে নামে প্রেমের বিষে ও জানব নাই রে সাধু ঝাইরা প্রেমের বিষ্ণাম সাপের বিষ হারিলে নামে প্রেমের বিষে জানবা ও সাধু ঝাইরা প্রেমের বিষ্ণাম সখী তোমরা ধরো ধরো সখী তোমরা ধরো ধরো অন্তর আমার ফেটে যাই গো অন্তর আমার ফেটে যায় মনে দুঃখ লোয়া মনে গো আর ঘুরে বেড়া আমার মনের দুঃখ লোয়া মনে গো আর ঘুরে বেড়াই হৃদয়ারে ভালোবেসে সোনার দেহ করলাম সাই আমার সোনার দেহ করলাম সাই মনের দুঃখ ল মনে গো চান্দিয়ার ঘুরে বেড়া আমার মনে দুঃখ লোয়া মনে গো চান ঘুরে বেড়া